নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। এখন আমি যে ভিডিওটা যাকে নিয়ে করব, <laughs> কি বলবো আর, সত্যি বন্ধুরা, সত্যি নান আদার দেন আমাদের খালপাড়ের মাসি, ঠিক আছে, যার নাম পানু মাসি, ওয়াইটিতে পানু দিদা নামও পরিচিত, এটা ওয়াইটি দেওয়া নাম, আবার নেংটি দিদা নামেও পরিচিত, অনেকগুলো নাম বুঝতেই পেরে যাবে তোমরা। আর এখন আবার সেটা পরে বলছি, পরে বলছি, পরে বলছি। আচ্ছা, তার একটা ভিডিও দেখলাম আমি, অজস্র মিথ্যে কথা বলে গেল, সেই মিথ্যেবাদীটার প্রমাণ করতে এলাম। এই নেংটি যে দিদাটা আছে, যে ন্যাংটামি করে বেড়ায় ওয়াইটিতে, ওয়াইটিতে ফেসবুকে, হ্যাঁ, সেই নেংটির আমি মিথ্যেচারিতা, যে মিথ্যে কথাগুলো বসে বসে বলে গেল না, বলে না আমি সত্যি কথা বলি, আমি মিথ্যে কথা বলতেই পারি না, আমি একদম সৎ সৎ একদম সৎ না, আর একদম কিছু বোঝেই না, সব লোকে ওকে লোকে লোকে করায় আর কি। আর ওর ভেজায় তো গু ভরা আছে না গোবর ভরা আছে, সেই জন্য লোকে করায়। সেই মিথ্যে কথাগুলো একটা একটা করে বলবো। হ্যাঁ রে নেংটি শোন, তোর ভিডিওটা যেটুকু শুনেছি আমি তার উপর বেশ করেই বলছি। তুই একটা কি বললি, তোকে মানে তুই যার কথা বললি আর কি, হ্যাঁ, যাকে ওয়াইটিতে অনেক নামে পরিচিত আর কি, যার সাথে আমার ওই কোর্টে দেখা হয়েছিল, বুঝতে পেরেছিস তো, তোর বান্ধবী এখন, এখন তোর বান্ধবী। আমি ভগবানের কাছে প্রে করি রতনে রতন চিনেছে, তোর বান্ধবী হওয়ারই উপযুক্ত মানুষ সে, এবং তোর সাথে বান্ধবী হিসেবে যেন সারা জীবনটা কাটিয়ে দেয়। তুই বলেছিলিস না যে বৃদ্ধ বয়সে হয়তো আমি কবিতার সাথে থাকবো ভেবে, তোর একটা স্বপ্ন ছিল না, ওইটার ভরসে না ঘি ঢেলে দে, ওই ওইটার কি বলে না, একটা ছাই ঢেলে দিলাম, আগুনের ছাই ঢেলে দিলাম, বুঝতে পেরেছিস? ওটা তো স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তবে কোনোদিন রূপান্তরিত হবে না। তুই এখন যাকে বন্ধু বানিয়েছিস তোর সাথে পারফেক্ট বন্ধু, একদম পারফেক্ট। তোরা দুজন খুব ভালোভাবে থাক, আমি মনোপ্রাণের কামনা করি, হ্যাঁ, কারণ তোর মতো মানুষের সাথে আমাদের মতো সোমা বিশ্বাস, কবিতা ভট্টাচার্য, আরও যারা আছে তাদের কোনোদিন তেলে আর জলে কোনোদিন ম্যাচ খায় না, বুঝতে পেরেছিস? যার জন্য অটোমেটিক তারা বেরিয়ে গেছে। যেই তেলে তেলে মিল মিক্সড খাবে সেই তেল তেল তোরা থাক, আমি সেটা প্রে করি সবসময়। এবার তো মিথ্যে কথাগুলো বলি একটা একটা করে। তুই কি বললি যে ওই যে আমার সাথে কোর্টে দেখা হয়েছিল না যে মানুষটার, হ্যাঁ, তোর আমার সাথে যে মানুষটার ওই কোর্টে দেখা হয়েছিল, সেই মানুষটা নাকি তোর মেয়ের নামে একটাও কোনোদিন মিথ্যে কথা বলেনি, তাই বললি না? এটা না ঠিক হজম হলো না আমার, সেই জন্য বদহজম হয়ে গেল বলে একটু বলতে চলে এলাম যে কি কি বলেছিল, কি কি বলেছিল তুই হয়তো ভুলে গেছিস, তাই না? একটু মনে করিয়ে দিই, একটু দি না দি না একটু মনে করিয়ে দিই, হ্যাঁ একটু শোন, একটু মনে করিয়ে দিই তোকে, ঠিক আছে? তোর আবার বৃদ্ধ হয়ে যাচ্ছিস তো, বললি এতদিনে যে একটু বয়স হচ্ছে, মাথা থেকে চলে যাচ্ছে সব স্মৃতিশক্তি, মনে করতে পারছিস না, তাহলে আলটিমেট স্বীকার করলি তোর বয়স হচ্ছে, তাই তো? এবার বলি তুই মিথ্যে কথাগুলো কি বললি। তোর এই যে বান্ধবীটা, তোর যে বান্ধবীটা, বুঝেছিস, একদম তোর মতনই আর কি, তো সেই বান্ধবীটা ফার্স্ট কি বলেছিল বলতো, তোর তোরা দুই মা মেয়ে হচ্ছে একজন প্রস্টিটিউট, এইটা তার ছিল প্রথম কথা। তোরা মা মেয়ে মানে তোর মেয়েকে জুড়েছে এখানে যে তোরা প্রস্টিটিউট, সেটা প্রথম আমার কানে দিয়েছিল, ইভেন অনেকেরই কানে দিয়েছিল যে তোরা দুজন মা মেয়ে দুজনেই প্রস্টিটিউট। এটা কিন্তু তোর এই বান্ধবীটাই প্রথম এনা মানে অ্যানাউন্স করেছিল, বুঝতে পেরেছিস? ইভেন গাড়িতে করে যখন তোরা গেলি এইখান থেকে, বুঝতে পেরেছিস, তোর মেয়ে এক প্যাকেট পুরো সিগারেট উড়িয়ে দিয়েছিল তার হাজবেন্ডের সামনে। এটা কি বলতো, আমাদের হাজবেন্ডের সামনে যদি তোর মেয়ে এরকম করতো না, আমার হাজবেন্ড বা অন্যান্যদের হাজবেন্ডরা ওই অসম্মানটা দিতে পারতো না। সম্মান তো করতে জানেই না। এটাই বলেছিল সে যে তার মেয়ে হলে, এটাই বলেছিল যে আমার যদি মেয়ে হতো না চড়িয়ে গাল বাদর চড়া করে দিতাম। তোর মেয়ের নামে কিছু বলেনি না? হ্যাঁ, এটা হলো সেকেন্ড, যে কতটা অভদ্রতা শিখিয়েছিস তোর মেয়েকে, এটা কিন্তু তোর ওই বান্ধবী বলেছিল, ঠিক আছে। আর এবার থার্ড বলি, তোর মেয়ে মান্থলি যে মেয়েদের যে সমস্যা এটা হয়, তার যে জিনিসগুলো সেগুলো বাথরুমে টাঙিয়ে রেখেছিল। তোর বাথরুমটা কে গেছিল রে? আমি আমি গেছিলাম তোর বাড়িতে? তোর বাড়ি যে কত নোংরা সেটা কে বলেছিল রে? আমি? না, তোর বাড়ি আমরা দেখেছি, যেটুকু দেখা সেটুকুই, বাকি তো ভেতরে ঢুকে সেই দেখে এসেছিল। তোর বাড়ি যে নোংরা সেটা, আর তোর বাড়ি নোংরা তো বাদ দে, তোর মেয়ে যে নোংরা, মানে ওই বাথরুমের ওই মানে মেয়েদের প্রাইভেট জিনিসগুলো ওইখানে ঝুলিয়ে রেখেছিল, আর এত গন্ধ ছাড়ছিল, ঘেন্নায় অক চলে আসছিল, আর জীবনে তোর কাছে কোনো দিন বাড়িতে যাবে না, বসে এক গ্লাস জল খাবে না, এটা আমার কাছে আমরা শুনেছি। তো এটা তোর নাম মেয়ের নামে বলা হলো না, না? হ্যাঁ, আচ্ছা, এটা গেল থার্ড। এবার ফোর্থ আসি। আচ্ছা, তুই মিথ্যা কথা কোনগুলো বলেছিস শোন। আচ্ছা, তুই তুই এগুলো সব জানিস, এগুলো কিন্তু সব জানিস, জানিস না তো নয়, জানিস। আচ্ছা, অ্যাকচুয়ালি এখন তোর ওই বান্ধবীর ফরে কেউ নেই তো, খুব কষ্ট হচ্ছে, মানে তার জন্য তোর কাছে প্রেশার এসছে যে আমার ফরে তো একটা ভিডিও কেউ নামায় না, কেউ নেই আমার ভালোবাসার মানুষ, তো একমাত্র তুমিই আছো এখন, তো তুমি একটা ভিডিও করে আমার আমার একটু তরফদারি করে দাও। বাট তরফদারি কোথায় করলি সেখানে তো আমি জানি সব জিনিস, আমি তো সব জানি। হ্যাঁ, সে তাহলে জানিয়ে দেওয়ার, মানুষকে জানিয়ে দেওয়ার দায়িত্বটা আমার থেকে যায় না যে তুই মিথ্যে কথা বলছিস? হ্যাঁ, আচ্ছা, এখান থেকে যখন গেলি তোরা, তখন ওই গাড়িটা যখন পার্কিং করা ছিল তোদের গ্যারেজে, তখন ওই ওদের স্কুটিটা বার করতে পারছিল না, তখন তোদের বাড়ির ওপরের তলার মানুষরা বলেছিল আপনারা এদের সাথে মেশেন, এরা তো মামে হোটেলে যায়। এই কথাটা বল। তার জন্য তুই বলেছিলিস প্রমাণ করাবি, ওপরের লোককে ডেকে এনে ভিডিও করিয়ে প্রমাণ করাবি, করাতে পারিসনি, করাতে পারিসনি, করেছিস? তোর ওপরতলার মানুষ যারা তোদেরকে বলেছিল তোরা মামে হোটেলে যাস, সেটা প্রমাণ করিয়েছিলিস? আজ পর্যন্ত করিয়েছিলিস? করাসনি, তাই না? হ্যাঁ, আচ্ছা, এটা গেল ফোর্থ। এবার এবার আসি ফিফথ। এবার ওই যে তোর বাড়িতে যে ওই বাপি বলে একজন নাকি আসতো না, তোর ওই যে কাজিন বলতিস, সেখানেও বলেছিল ওই কাজিন তোদের মা আর মেয়ে দুজনকেই, তার মানে তোর মেয়েকেও নোংরা, মানে এই কথাটা বলা মানে অর্থটা তোমরা বুঝে নাও যে একটা মানুষ দুজনকে ইউজ করে। হ্যাঁ, তার মানে তার মানে ওর মেয়েকে কতটা সম্মান দিয়েছে, কতটা ভালোবাসা দিয়েছে সন্তান হিসাবে, এটাই প্রমাণ হয়ে গেল। তুই যে মিথ্যা কথাগুলো বললি ওই জন্য আমাকে এগুলো বলতে হলো। দেখ, দু বছর আগের জিনিস নিয়ে অনেক কিছু যদি হতে পারে, দু বছর জিনিসের কথা কেন বলতে পারবো না? আর আজকে যখন তুই এগুলো উদ্ঘাটন করলি যে সে তোর নামে মেয়ের নামে কোনো দিন কিছু বলেনি, তো আমাকে বলতেই হলো কি কি বলেছে। আর এগুলো সব তুই জানতিস। ইভেন এখনও একটা রেকর্ডিং আছে যে তুই একটা বয়জা আঁকা তালবিষয় আঁকার তার সাথে আমাকে মিশিয়ে ভুল করেছিল, এটা এখনও ভয়েসটার রেকর্ডিংটা আছে, এটা আমি এখনও শোনাতে পারবো। তার মানে তোকে যদি বয়জাফলা একা তালবিষয় আকার বলে, তাহলে তোর মেয়ে কি হলো? তার মেয়ে হলো তো? আর তোরা দুজনই হোটেলে যাস, তার মানে তোর মেয়ে কি হলো, কি বললো তাহলে? হ্যাঁ, আসল কথা এইট পর্যন্ত পড়েছিস তো, ওই জন্য হয়তো বুঝতে পারছিস না, আর নাহলে তোকে ঘোল খাইয়ে রেখেছে, যেমন ঘোল খাওয়ানো স্বভাব আর কি, বুঝতে পেরেছিস? বোঝাতে পারলাম মিথ্যেবাদী? হ্যাঁ, আচ্ছা এবার তুই কি বললি, আমি এক কথার মানুষ, আমি কোনোদিন কন্ট্রোভার্সি করি না, তাই বলি না? বলি তো, তুই নাকি দু বছর ধরে কন্ট্রোভার্সি করিস না। তো আমি তোকে বলে দিই, আজ থেকে ঠিক এক মাস থেকে দু মাস আগে, দু মাস হবে ম্যাক্সিমাম দু মাস, একটা ভিডিও করা আছে, দেখ তো গিয়ে, আমাকে লাইট পোস্টের মধ্যে বেঁধে আমাদের মতো কিছু, যেটা তো যারা তোর অ্যান্টি, হুম, তাদেরকে লাইট পোস্টের মধ্যে বেঁধে ভোতা চাকু দিয়ে এরকম কিচি কুচি কুচি করে কাট কেটে লাল মির্চ পাউডার দিবি বলেছিলিস না? হ্যাঁ, এটা কন্ট্রোভার্সি না? না, এটা কি ব্লগিং না কি চণ্ডীপাঠ? এগুলো তুই চণ্ডীপাঠ করেছিলিস? হ্যাঁ, দু মাস আগে, দু বছরের বাদ তো অনেক দূর কি বাত, দু মাস আগের কথা বলছি, ভিডিও করা আছে, আছে আমার কাছে, আমার কাছে আছে, প্রুফ সব রেডি করা আছে, কারণ তোর নামটা যে আছে, তোকেও তো যেতে হতে পারে, তোর নামটা ইনক্লুড করা আছে, তাই না? হ্যাঁ, রেডি রাখিস মালু, রেডি রাখিস। শোন, এই যে খেলা নেমেছে, এই খেলা তো আমি তো খেলে নেবো, যারা নেমেছে তারা খেলতে পারলে হয় উইদাউট ভিক্ষাতে, উইদাউট ভিক্ষাতে। তার বুনুর কাছে অলরেডি পাঁচ হাজার টাকা চাওয়া হয়ে গেছে, বুনু পাত্তা দেয়নি, বুনু কেটে পড়েছে, তাই না? তা তার গেছে দশ হাজার, আর আমার আমার যেটুকুই গেছে অনলি চা বিস্কুটের পয়সা। আর আমার যে অ্যাডভোকেট আছে, বুঝতে পারলি নেংটি, শোন, আমার যে অ্যাডভোকেট আছে সে কার জানিস তো? কার? হ্যাঁ, বুঝে নে, বুঝে নে যে আমার কত কমে হয়ে গেছে, অনেক কমে, ওই মানুষটার জন্যে যাকে তোরা ওই নানা রকম আখ্যায়িত করেছিস, তুইও করেছিস, তুই ভুলে যাস না, তোর ভিডিওগুলো আছে, তোরও বাড়ি আসতে পারে। হ্যাঁ, পারলে ভিডিওগুলো প্রাইভেট করিস, নাহলে ওই কাগজটা তোর বাড়িতেও আসতে পারে, বুঝতে পেরেছিস? হ্যাঁ হ্যাঁ, মনে রাখিস, মনে রাখিস ব্যাপারটা। আর শোন, আমার যে আমি এই যে লড়ছি, এই যে লড়ছি, এতে আমার কোনো অসুবিধে নেই। কেন বলতো? ভদ্র মানুষের মানুষ তো, ভদ্র গায়ে রক্ত আছে তো, সেই জন্য ভদ্র মানুষ ভদ্রভাবেই ডিল করার চেষ্টা করে, কিন্তু ভদ্র কখনো অভদ্রর সাথে ডিল করতে পারে না তো। অভদ্র যারা থাকে তারা তাদের রুল অনুযায়ী চলে, তাদের ট্র্যাকেই কিন্তু তারা চলে, তারা কিন্তু তাদের ট্র্যাক থেকে অন্য ট্র্যাকে যেতে চায় না, কারণ জানে আমাদের ট্র্যাক এইটা, আমরা অন্য ট্র্যাকে গেলে কি করে চলবো, তাই না? সেই জন্য ভদ্র কথা মানুষের খিল্লির পাত্র হয়ে যায়, এমন ভাব দেখায় যেন আরে বাপরে কত কিছু করে নেবে, কত কিছু করে নেবে, ওরে বাপরে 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 বাপরে। শোন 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 শোন, একটা কথা বলি শোন, দেখ, যেই ব্যাপারটায় আমাকে তোর ওই বান্ধবী জড়িয়েছে, ওটা যে কী হবে সে তো হাস্যকর, সেটা তো আলাদা কথা, বাট তোর নামটা যখন আছে, রেডি হয়ে আসিস কিন্তু আমার এগেনস্টে প্রুফ নিয়ে, হ্যাঁ রেডি হয়ে আসবি। আর আমি যে এক তো রেডি করে রেখেছি, <laughs> কিছুই হবে না যদিও ওগুলো কোনো মানে কি বলবো, উকিল কোর্টে মানে জাজদের আর খেয়ে কাজ করেনি এসব, আমাদের দেশের এত বড় বড় ক্রাইম থাকতে এখানে ওই কার কাকে একটা ভয়েস কল কাকে বলেছিল সেটা নিয়ে মাথা ঘামানো, হ্যাঁ তাহলে দেশে আর কিছু মানে আমাদের দুনিয়ায় ওই আইন আইন ব্যবস্থা শুধু এইগুলো নিয়ে ঘাটাঘাটি করতো, বুঝতে পেরেছিস? হ্যাঁ, ওই হনুদাসগিরি অন্য জায়গায় দেখাতে বলবি তোর ওই বান্ধবীকে, তোর ওই বান্ধবীকে, কারণ তুই আজকে তুললি না সেই জন্য আনলাম আর কি। তা নাহলে তোদের মতো মানুষদের নিয়ে কথা বলা রুচিতে পারে, রুচিতে রুচিতে মিথ্যে কথাগুলো বললি তো সেই জন্য বলতে হলো। তারপর আমাকে তিন ফুটিয়া জলে ডুবে মরে যাবো, হ্যাঁ অনেক কিছু বলেছিস না আমার ছেলেকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে তুইও বলেছিস, তুইও বলেছিস, আর তোর বান্ধবী তো বলেছেই, তোর মেয়েকে নিয়ে বলেনি বললি না, সেই জন্য মনে করেই দিলাম তোর মেয়েকে নিয়ে ঠিক কি কি বলেছে। আমরা তো কিছু করিনি, জাস্ট ভিতরকার কথা, হোয়াটসঅ্যাপের কথা, এটা করে করা হয়েছে কি করা হয়নি, দেওয়া হয়েছে কি দেওয়া হয়নি, কিন্তু তোর বান্ধবী কিন্তু দিয়েছে, করিয়েছে, এবং তুইও এনজয় করেছিস অন্যের বাচ্চাটা, বুঝেছিস? তোর বাচ্চার আঠাশ বছর বয়স বলে তোর কাছে বাচ্চা, আর অন্যের বাচ্চার আঠাশ বছর বয়স বলে তাকে নিয়ে খিল্লি করা যায়, তাই না? তাকে নিয়ে খিল্লি করা যায়, তাই না? মা দেখাচ্ছ যে মা, যে মেয়েকে ডাল ভাত অন্য লোকে পাঠায়, অন্য লোকের ডাল ভাত রান ফোনপে করে হোক, অর্ডার দিয়ে হোক, হ্যাঁ পাঠায়, তুমি মা গিরি ফলাচ্ছ, তুমি মা, হ্যাঁ হ্যাঁ মা তো বটেই, গুরুমা। কিসের বলতো তুমি, তুই অরিজিনাল মা না, তুই হচ্ছিস গুরুমা। কেন কি ওই গুরুমারা যেভাবে ছেলে ধরে জানিস তো, ফেসবুক বন্ধুরা, এর এই মহিলার দুটো ফেসবুক আইডি আছে, একটা ওই মিকা বলে আর একটা হচ্ছে ঘোষাল, হ্যাঁ একটা ঘোষাল, নামের ঘোষাল বলে, দুটো ওই ফেসবুক আইডিতে যে হারে নোংরা ভিডিও আপলোড করা হয় দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। আর ওখানে যে যে নোংরা কমেন্ট পড়ে সেই কমেন্টগুলো এনজয় করে ও, ওই কমেন্টগুলো তুই এনজয় করিস, তোর রেট বাঁধা হয় ওখানে, তোর রেট বাঁধা হয়, বুঝতে পেরেছিস? সোমা বিশ্বাসের কোনোদিন রেট বাঁধার কথা কোনোদিন এই লাইভে কারোর বলার হিম্মত হবে না। ফেক আইডি দিয়ে ঢুকে বলতে এলেই সঙ্গে সঙ্গে ব্লক, সঙ্গে সঙ্গে ব্লক। তুই ব্লকও করিস না, তুই এনজয় করিস ওগুলো, তোর বান্ধবীও এনজয় করে। তার পাশে তার হাজব্যান্ড বসা থাকা অবস্থাতেও তার কমেন্ট বক্সে নোংরা ইঙ্গিতপূর্ণ একটা কমেন্ট আসছে, কমেন্টটাকে হাইড করছে না, কমেন্টটাকে হাইড করছে না, ওগুলোকে দেখে মনের তৃপ্তি হয়তো পায়, হয়তো আমাদের মতো মানুষ একটা কমেন্ট যদি দেখি বেগতিক, সঙ্গে সঙ্গে আমরা হাইড করে দিই। এগুলো হচ্ছে ভদ্র মানুষের রক্তের পরিচয়। আর তোদের রক্ত কি বলতো, কি বলতো? ধরো, ধরো আর এনজয় করো, ধরো আর এনজয় করো, এটা হচ্ছে তোর রক্ত, বুঝতে পেরেছিস? সাধুটা একদম সাজতে আসবি না, আর ন্যাকা ষষ্ঠীটাও একদম এখানে মারতে আসবি না। ন্যাকা ষষ্ঠী বলে না, ওই ন্যাকা ষষ্ঠীটা, বুঝতে পেরেছিস? কতটা নোংরা মানসিকতার মানুষ যারা তোর সাথে কাছ থেকে মিশেছে তারা খুব ভালো মতো করে জানে যে ওই তুই যে ফেসবুকে বসিস না, ওইটা তো তোর দেহটাই থাকে না, ওখানে তো কেউ ডামি করে বসে না যে তোর ডামি হয়ে কেউ বসছে, যে হাত দিয়ে টেনে টেনে খুলে খুলে যে দেখাস তুই, চোখ দিয়ে যেভাবে আকর্ষণ করে ডাকিস তুই, সেই জন্য তোর রেট বাঁধে, সেই জন্য তোর রেট বাঁধে। আর আজকেও আজ দেখলাম একজনের রেট বাঁধলো ওখানে, একটা এত নোংরা কমেন্ট এসছে, কমেন্টটাকে হাইড করছে না, তার মডারেটর তার হাজবেন্ড আছে, মানেটা কি, মানেটা কি? আমাদের কাছে একটা বাজে কমেন্ট ঢুকলেই আমরা সঙ্গে সঙ্গে হাইড করে দিই।
ওই জন্য না ওই ন্যাকাপানা ন্যাকা ষষ্ঠীগিরি করতে আসবি না, বুঝতে পেরেছিস? হুম। আর শোন, এই যে আমার আমাকে নিয়ে যে কেসটা তোর ওই বান্ধবী করেছে, এর সাথে কারা কারা ইনভলভ আছে আমি খুব ভালো মতো বুঝে বুঝে গেছি। তো ঠিক আছে, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নেই, খুব ভালো কথা, খুব ভালো কথা। বাট তোর বান্ধবীকে বলবি ওই পাঁচ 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 করে সাজিয়ে রাখতে, উইদাউট ভিক্ষা করে, বুঝে বুঝতে পেরেছিস? দরকার হলে তোরও যে এইসব ধরা আছে না, তাদের কাছ থেকে টাকা নিয়ে দিবি, তার অনেক টাকা লাগবে, বুঝতে পেরেছিস? অলরেডি দশ বেরিয়ে গেছে, অলরেডি দশ বেরিয়ে গেছে, আরও কত বেরোবে সেটা শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ। কেন কি মিথ্যে বেসলেস জিনিসের উপর মানুষের ভরকানিতে আজকে দু বছর আগে না করে দু বছর পর যেই খেলায় মেতেছে তার পরিণতি <laughs> জানিস কোনো খবর? আরে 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 কোনো খবর আছে, অনেক খবর আছে। যারা গর্ত খুলেছিল ওই একজন টপাস করে পড়ে গেছে অলরেডি, ঠিক আছে, এখনও দু তিনজনের পড়া বাকি আছে। তো আর একজন অর্ধেক গর্তে ঢুকে মাথাটা বার করে রেখেছে, কিছুদিন পরে মাথাটা টপ করে ঢুকে যাবে, গর্তের মধ্যে অর্ধেকটা মাথা ঢুকে যাবে আছে একজনের। আর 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 দু মানে মোটামুটি পনেরো কুড়ি দিনের মধ্যে ধরে নে, পনেরো কুড়ি দিন বা এক মাস, এক মাসের মধ্যে পুরোটা ঢুকে যাবে। কান্নাকাটি করবে, কান্নাকাটি আবার, বুঝতে পেরেছিস কেন বলতো? কর্ম, কর্মের ফল। অহেতুক কোনো মানুষকে হ্যারাস করার কর্মের পরিণতি কি হয় নিজের চোখে দেখছি, নিজের চোখে দেখছি আর এনজয় করছি, বুঝতে পেরেছিস? আমাদের মতো মানুষের না উপরে এই যে আছে না একজন বসে, হ্যাঁ, মানুষরূপীও আছে, আর ওই আনসিন পাওয়ার সেও আছে। আর আমাদের হাজবেন্ডের মতো ভিক্ষা না করা, ভিক্ষা করে পয়সা দিয়ে লোকের কাছে মাঙে চেয়ে যে তোমার জন্য আমি ওখানে গেছিলাম, তার মানে তোমাকেই পয়সা দিতে হবে, তোর বান্ধবী, বুঝতে পেরেছিস? নেংটি তোকে বলছি, তোর যে বান্ধবীটা এখন পাতিয়েছিস, হ্যাঁ, সে সে কি করে জানলাম বল, বল যে তোমার জন্য আমি ওইখানে গেছিলাম, তার সাথে মিলেছিলাম, অতএব আমার যখন এই বাম্বু এসছে আমার পিছনে, তুমি টাকা দাও, মা কিন্তু তার সেই যার কাছে টাকা চেয়েছিল সে কেটে পড়েছে, কেটে পড়েছে, বোঝাতে পারলাম? টাকা চেয়েছিল তার কাছে, তো আমাদের চাইতে হয়নি, আমাদের হবেও না, ভগবান না করুক আমাদের চাইতেও হবে না, বুঝতে পেরেছিস? ওই জন্য ওই ন্যাকা ন্যাকা কথা আর মিথ্যে কথাগুলো কম বলবি, মিথ্যে কথাগুলো কম বলবি। তুইও বলেছিস, তোর বান্ধবীও বলেছে, তোর বান্ধবীও বাচ্চাদের নিয়ে বলেছে, তোর বাচ্চাকে নিয়ে, অন্যান্যদের বাচ্চাকে তো বলেছেই বলেছে, তোর বাচ্চাকেও ছাড়েনি। ওটা আমি চোখে আঙুল দিয়ে শুনিয়ে দিলাম, শুনতে পাওয়া না পাওয়া তো, আরে বাবা তোকে আর কি বলি, তোরা গলা মিলে থাক, আমি এটাই চাই, হ্যাঁ তোরা গলা মিলে থাক, কারণ তোর সাথে ওই যায়, আর কেউ যায় না। কারণ তোর ওই বান্ধবীকে টানার কোনো ইচ্ছে নেই, কারণ তোকেও আমার টানার কোনো ইচ্ছে নেই, মানে তোদের সাথে আমার ঠিক ম্যাচ আপ হবে না, কোনোদিনই না, কোনো দিক থেকেই না, কোনো দিক থেকেই না। কিন্তু যেহেতু কন্ট্রোভার্সি করছি এখানে, সেহেতু তোর এই মিথ্যে কথাগুলো যেগুলো আমি জানি সেগুলো ঠিক পেটে রাখতে পারলাম না। পেট বলছে এইগুলো বার কর, এইখানে মিথ্যে কথা বলছে, এগুলো বার কর, বার কর, বার কর, সেই জন্য বার করে দিলাম।
এখানে বসে বসে ভাটের মিথ্যে কথাটা একটু কম বলবি। যত অ্যালিগেশন তোর এই বান্ধবীই লাগিয়েছে, অ্যালিগেশন বলবো না, সত্যি কথাই, ওগুলো অ্যালিগেশন নয়, এগুলো সত্যি। সে যা নিজের চোখে দেখেছে সে সেইগুলোই বলেছে। এই ব্যাপারটা সে সত্যি বলেছে। আরও অনেকের ব্যাপারে অনেক কিছু বলে, সেগুলো হয়তো মিথ্যে বলে বলে, আর কিছু তো ডাহা মিথ্যেই বলে, কিছু তো ডাহা মিথ্যেই বলে। কিন্তু এই ব্যাপারটা যেহেতু সে নিজের চোখে তোর বাড়ি গিয়েছিল, তোর বাথরুমে ঢুকেছিল, তোর বাড়ির উপরে বাড়িওয়ালা কি বলেছিল নিজের কানে নিজের চোখে শুনে এসছে, দেখে এসছে, সেই জন্য বলতে পেরেছে। এবার এটা মিথ্যে কিনা সেটা তুই প্রমাণ করবি, তুই বুঝে নে সেটা, তুই প্রমাণ কর যে তোর বান্ধবী এগুলো মিথ্যে কথা বলেছে, আর নাহলে বল মান যেগুলো সত্যি কথা বলেছে, বলেছিল। ঠিক আছে, দায়িত্বটা তোকেই দিলাম, এটা তুই বার করবি সত্যি বলেছিল কি মিথ্যে বলেছিল। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে।